তুমি বহু ছবির ডাবিং করেছো, মানে তোমার পঁয়তাল্লিশ বছরের এক্সপিরিয়েন্স, এত ছবিতে অভিনয় করেছো। এইখানে পাঠের অভিনয় করতে গিয়ে বা অডিও অ্যাক্টিং করতে গিয়ে did you feel something different? কিছু চেঞ্জ করলে, কিছু আলাদা করলে?
নিশ্চয়ই, কারণ ডাবিং যখন আমরা করি ninety nine point nine percent আমার সামনে আমার নিজের একটা অডিও থাকে, যেটা আমরা শুটিংয়ের সময় করি। এমন আমাদের ডাবিংয়ের সময় না, আমরা সব সময় বলি, যেটা এখন অনেকটাই সিঙ্ক সাউন্ডে কাজ হচ্ছে, বিশেষ করে কলকাতার বাইরে তো হচ্ছে, আমরা এখনো অতটা সিঙ্ক সাউন্ড করে উঠতে পারিনি, কিন্তু হয়ে যাবে। Thanks to some of the greatest director যাদের সাথে আমি কাজ করেছি, আমাকে শিখিয়েছেন তারা। তার মধ্যে ঋতুপর্ণ ঘোষের কথা আমি বারবার বলি, এই মানুষটা আমাকে দোসরে প্রায় গলা ধরে শিখিয়েছিল ডাবিংটা কাকে বলে, সেই শিক্ষাগুলোই আজকে ক্যারি ফরওয়ার্ড করছি। কিন্তু তাতে না একটা সাপোর্ট আছে, মানে আমি যেটা বলার চেষ্টা করছি, সিনেমায় ডাবিংটাতে আমি আমাকে দেখতে পাচ্ছি, আমার কো অ্যাক্টারদের দেখতে পাচ্ছি, দৃশ্যটা দেখতে পাচ্ছি, পুরো দৃশ্যটাকে ফিল করতে পারছি, সেটাকে মাথায় নিতে পারছি, করে ডাবিং করছি। এখানে আমার কাছে কিছু নেই, একটা ফাঁকা ঘর, একটা মাইক, সেখানে আমাকে ওই পুরো, আমার যেটুকু মনে হয়েছে যে ওই পুরো জায়গাটা, মানে আমার চোখের সামনে একটা রবিনহুডকে দাঁড় করাতে হচ্ছে, তার সেই জঙ্গলটাকে তৈরি করতে হচ্ছে, তার ওই অ্যাম্বিয়েন্সটা তৈরি করতে হচ্ছে, এটা আমার মাথার মধ্যে তৈরি করতে হচ্ছে, যে কারণে আমি মাথাতে এনে সেটা আমার মতন করে চেষ্টা করলাম। যদিও বা এটা ছোট কাজ, কিন্তু আমি চোখ চোখ বন্ধ করে ওইটুকুই ভাবার চেষ্টা করেছি যে আমি যে প্রিন্স এবং আমার সামনে Robin Hood এবং ওই জঙ্গল এবং একটা একটা সত্যিকারের একজন বড় নায়ক আমার চোখের সামনে, তাকে গ্রিট করতে আসা, এই জায়গাটাকে আমার মাথার মধ্যে নিতে হয়েছে। এটা আছে, একটা পার্থক্য তো আছে।